বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হলো যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তারা অনেক সময় রিলস ভিডিওতে আমাদের অনেকেরই মনে চায় যে আমরা একটি মিউজিক অ্যাড করি, কিন্তু কপিরাইট ক্লেমের জন্য আমরা কিন্তু অনেক সময় কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে পারি না। তো সেক্ষেত্রে আমরা যখন রিলস ভিডিও আপলোড করি, তো আপলোড করার সময় অ্যাড মিউজিক নামে একটা অপশন আছে। এই অপশন থেকে যদি আমরা ভিডিও আপলোড করি, মিউজিক অ্যাড করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের কপিরাইট ক্লেম আসে এবং আমাদের অ্যাড অন রিলস যখন মনিটাইজ থাকে আমাদের কিন্তু কপিরাইট ক্লেমের জন্য কিন্তু আমাদের পেজে নানান পলিসি ইস্যু আসতে পারে এবং আমাদের মনিটাইজ করা অ্যাড অন রিলসের মনিটাইজেশন কিন্তু অফ হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমাদের যে কি করণীয় আছে, করণীয়টা হলো যে আমরা কপিরাইট ফ্রি ছাড়া কিভাবে আমরা মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে পারবো, আজকে এই বিষয়টি তোমাদের সাথে বিস্তারিত আমার যে হাতে থাকা যে মোবাইলটি, এই মোবাইলটি দিয়ে আমি সম্পূর্ণ তোমাদের সাথে দেখাই দেব এবং তোমরা একদম পানির মতো ক্লিয়ার বুঝতে পারবা। তো বুঝতে পারায় যদি কোনো অসুবিধা হয় আমাকে আবার কমেন্টস করবা যে আমি এই জায়গা থেকে বুঝিনি, আমি আবার পুনরায় কমেন্টসের জবাবে আমি সেটা বুঝিয়ে দেব। তো এখন যে কাজটা করতে হবে, আমরা প্রথমে যে আমাদের যে মোবাইল যে মোবাইলটি আমরা হাতে আগেই নিয়েছি, এখন আমাদের যে ফেসবুকে যে অফিসিয়াল যে পেজটা আছে সে পেজটা আমরা ওপেন করলাম। ওপেন করার পরে এখানে
তো ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি আমি এখন ওপেন করব। ওপেন করলাম, দেখেন এই যে ওপেন করলাম। ওপেন করার পরে আমি আমি যেইভাবে ভিডিও আপলোড করি, যে প্লাস চিহ্নটা থেকে আমি সমস্ত কিছু আপলোড করি, আপনারা এইভাবে করবেন। প্লাসে চাপ দিলাম, এখন আমরা একটা রিল ভিডিও চাপ দিলাম প্লাস থেকে। এখন আমরা এই সতেরো সেকেন্ডের যে ভিডিওটি, এটি আমরা রিলস হিসাবে নিব। তো এখানে সাউন্ডটা আমি একটু আনমিউট করে দিই। তো এখন যেটা হয়েছে যে এই এই সতেরো সেকেন্ডের ভিডিওটি কিন্তু আমি দেখাবো। এখানে দেখেন যে নেক্সট বাটন দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে অ্যাড মিউজিক নামে একটা অপশন ছিল, এটা কিন্তু রিলসের উপরে আপনার মনিটর উপরে দেখতে পাবেন। তো এই অ্যাড মিউজিকগুলি যদি আমি এখানে যদি ব্যাকগ্রাউন্ড হিসেবে সেট করি, আমার কিন্তু কপিরাইট ক্লেম আসার সম্ভাবনা আছে, আসতে পারে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এখান থেকে কোনো মিউজিক অ্যাড করবো না। আমরা উপরে যে একটি সার্চ বাটন আছে, আমি আন্ডারলাইন করে গোল করে দাগ দিয়ে দিচ্ছি, এই যে গোল করে দাগ দিয়ে দিলাম। এইখানে আপনারা Copyright free, C O P Y copyright free music search দিবেন। সার্চ দিলে দেখেন এই যে নিচে নিচে উপরে স্ক্রল করে দেখবেন যে কোন জায়গাটার ভিতরে কপিরাইট ফ্রি মিউজিক আছে। তা আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই যে মিউজিকটি কপিরাইট ফ্রি ওটা কিন্তু ফ্রি লেখা থাকবে। তো এই যে দেখেন নিচে, আমি আরেকটু নিচের দিকে যাই, নিচে উপরে ভালো করে দেখি, খুঁজি যে কোথায় আছে। যেহেতু সার্চ বাটনে আমরা সার্চ করেছি, তো আমরা সমস্ত জায়গায় খুঁজে দেখব যে ফ্রি কোথায় লেখা আছে। তো ফ্রি যেখানে যখনই পাবো, আমরা যখনই ফ্রি লেখা দেখব সেটি আমরা কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ড হিসেবে, মিউজিক হিসেবে আমরা ব্যবহার করব। এই যে দেখেন মাঝখানে মিডলে, এই যে মিডলে একটা মিউজিক আছে ফ্রি লেখা, এই যে আমি দেখাই, গোল দাগ দিয়ে দেখাইতেছি। তো একটু নিচের দিকে যাই, আর একটু দেখি কিছু পাইনি। তো যখনই ফ্রি মিউজিক পাবো, এই যে মাঝখানে মাঝখানে একটা কিন্তু আমরা এই যে গোল দাগ দিয়ে মাঝখানে কিন্তু একটা ফ্রি মিউজিক আমরা পেয়েছি। তো এই ফ্রি মিউজিকটা কিন্তু আমরা এখন এখানে মিউজিক আমার ভিডিওর সাথে আমি সেট করব। তো সেট করা হয়ে গেল, প্লাস চিহ্ন দিলাম আর সেট করা হয়ে গেলো। সেট করা হয়ে যাওয়ার পরে আমরা এখন কি করব, অ্যাড অপশনে প্রেস করব। অ্যাড দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের নেক্সট অপশন নেক্সট অপশন আসবে। নেক্সট অপশনে আসার পরে আমাদেরকে কিন্তু এখানে তিনটা বিষয় থাকবে, এগুলি আপনারা যেহেতু জানেন, তিনটা সিলেক্ট করব। তারপরে আপনারা লোকেশন সেট করব। তারপরে আমাদের টাইটেলটি আমরা যেমন এসে ভিডিও রিলেটেড একটা টাইটেল লিখব। আমি এখানে এক্স ওয়াই জেড লিখছি, তোমাদের যেই রকম ভিডিও এরকম তোমরা লিখে নেবা, বুঝে নেবা। তারপরে আমরা হ্যাশট্যাগ ব্যবহার করব। হ্যাশট্যাগ ব্যবহার করার পরে হ্যাশট্যাগ কিন্তু ভিডিও রিলেটেড যে কোনো হ্যাশট্যাগ তোমরা ব্যবহার করতে পারো। তবে হ্যাশট্যাগ ব্যবহার করার পরে সাথে সাথে কিন্তু আমরা কিন্তু এখানে শেয়ার বাটনে প্রেস করার সাথে সাথে কিন্তু আমাদের ভিডিওটা শেয়ার হয়ে যাবে। তো আমি যেহেতু এই ভিডিওগুলি আগেই শেয়ার করেছি, আগেই আপলোড করেছি, এখন আর আমি শেয়ার অপশনে যাব না, তোমরা শেয়ার অপশনে তোমরা করে নেবা। তো তো শেষবারের মতো হয়ে গেছে আমাদের ভিডিও আপলোড। এখন আমি একটা দুই একটা কথা বলবো তোমাদের উদ্দেশ্যে। আমার এই ভিডিওটি তোমাদের অবশ্যই উপকারে আসবে, যাদের তোমরা যারা দেখছো অবশ্যই ভিডিওটি শেয়ার করবো আরও দুই এক ভাই দেখার জন্য, সবাই দেখে উপকৃত হোক। আর আমার এই পেজটি আমি সম্পূর্ণ রিয়েল অথেন্টিক কথা বলি এবং সাদামাটা কথা বলি। তো তোমরা যারা এইভাবে যারা ইউজ করতে মনে চায় তারা ইউজ করবা, আর যাদের মনে চায় না তারা কিন্তু শুধু মুখের ভয়েস দিয়ে কিন্তু তোমরা ভিডিও আপলোড করবা। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক সাধারণত ব্যবহার না করাটাই উত্তম, আমি এই কথাও বলি, এটাও বললাম। সবাই ভালো থাকবো, আমার জন্য দোয়া করবো, অবশ্যই আমার পেজটি ফলো দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।